মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। এ ঘটনায় আহত সাতজন। এদের মধ্যে দুজন Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাতে মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটে গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়া এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, মৃত এবং আহতদের প্রত্যেকের বাড়ি পুরাতন Malda থানার মাধাইপুর এলাকায়। মৃতরা হল আজিজুল শেখ, আমির সোহেল এবং আশিক শেখ। এই ঘটনার পর গোটা মাধাইপুর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। মৃত এবং আহতদের পরিবারের এক সদস্য Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে জানান, গতকাল একটি বুলেরো গাড়ি করে দশজন ফুটবল খেলার উদ্দেশ্যে যাচ্ছিল গঙ্গারামপুরে। যাওয়ার পথে ঠেঙ্গাপাড়া এলাকায় প্রথমে একটি পিক আপ ভ্যান পেছন থেকে ধাক্কা মারে। এরপর সামনাসামনি বোলেরো গাড়িটিকে রং সাইডে এসে ধাক্কা মারে একটি বাস। এখনও পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে, বাকি সাতজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তাদের মধ্যে দুজন Malda মেডিকেল কলেজ, বাকিরা রায়গঞ্জ এবং শিলিগুড়িতে চিকিৎসাধীন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কীভাবে হলো ঘটনাটা?
ঘটনা হচ্ছিল যে ও মাদারীপুর থেকে যাচ্ছিল ঠেঙ্গাপাড়ায় খেলার টিম নিয়ে, বোলেরোতে যাচ্ছিল।
তারপর?
যেতে যেতে রাস্তায় রাস্তায় যেতে পিছন থেকে পিক আপ ধাক্কা মারলো। মারার পরে ও তো ব্যালেন্স একটু হারালো। হারার পর সামনে থেকে স্টেট ছিল, ও মারে দিল রং সাইডে।
ও,
ও তো রং সাইডে ছিল স্টেট।
কতজন মারা গেছে এটাতে?
তিনজন মারা গেছে, ওখানে দশজন ছিল গাড়িতে, আর বাকি সাতজন সিরিয়াস।
কোথায় ভর্তি আছে ওরা?
কিছু কিছু Malda য় আছে, কিছু কালদিঘিতে আছে, কিছু শিলিগুড়ি, আর একটা আছে রায়গঞ্জ।
মানে মাদারীপুর থেকে কি কি কিসে কী খেলা করে এরা?
ফুটবল।
ওখানে খেলতে যাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পথেই হয়েছে।
যাওয়ার পথে।
আপনার নাম?
আমার নাম জবেদুর রহমান।